আসসালামু আলাইকুম। বাংলাদেশ আওয়ামী লীগ একটি সুপ্রাচীন রাজনৈতিক সংগঠন এবং এর বিভিন্ন প্রেক্ষাপট ও আন্দোলন সমূহ বা ইতিহাস যদি আমরা ঘাটাঘাটি করি, তাহলে একটি জিনিস আমরা সহসাই দেখতে পাই এবং সেটি হচ্ছে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপটে এই রাজনৈতিক দলটির কিন্তু ব্যাপক অবদান রয়েছে এবং সেই অবদানগুলো কিন্তু এই রাজনৈতিক দলের একটি বিশাল জনমত সেই সময় থেকে আঁকড়ে ধরে রেখেছে এবং বিভিন্ন সময়ে বা বিভিন্ন প্রেক্ষাপটে এই জনমতগুলো কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে বিভিন্ন সময় বিভিন্ন অবস্থানে দাঁড়িয়ে যায়। এখন বাংলাদেশ আওয়ামী লীগ বিগত ৫ই আগস্টে ক্ষমতাচ্যুত হওয়ার পর বিক্ষিপ্ত অবস্থায় রয়েছে এবং এই রাজনৈতিক দলটি রাজনীতির মাঠে কিভাবে প্রত্যাবর্তন করবে বা আওয়ামী লীগের বর্তমান সভানেত্রী যিনি রয়েছেন শেখ হাসিনা, তিনি ভারতে থাকাকালীন অবস্থায় কিভাবে রাজনৈতিক দলটিকে সুসংগঠিত করছেন বা সুসংগঠিত করার চেষ্টা করে যাচ্ছেন সেই বিষয়ে একটু আলোচনা করব। তার পূর্বে একটি বিষয় জানা আমাদের সকলের জন্য অপরিহার্য এবং সেটি হচ্ছে ১৯৭৫ সাল পরবর্তী কিন্তু যে ঘটনাগুলো ঘটেছে বা যে প্রেক্ষাপটগুলো এসেছে সেই প্রেক্ষাপটগুলো থেকে কিন্তু আওয়ামী লীগ বিভিন্নভাবে তাদের সংকটময় সময় পার করেছে এবং সংকটময় সময়ের মাধ্যমে তাদের যে আন্দোলনের ধারাবাহিকতা ছিল এবং রাজনীতির মাঠে ফেরার বা বাংলাদেশের রাজনীতিতে অংশগ্রহণ করার যে প্রেক্ষাপট সমূহ ছিল সেগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা জানি যে ১৯৭৫ সালে যে বর্বরোচিত ঘটনাটি বাংলাদেশের ইতিহাসে ঘটেছে সেটি হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বাংলাদেশ স্বাধীনতার পেছনে যার অবদান অনস্বীকার্য, সেই ব্যক্তিকে সপরিবারে কিন্তু হত্যা করা হয় এবং ১৯৭৫ সালের ১৫ই আগস্ট এই ঘটনাটি ঘটার পর কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ যে রাজনৈতিক দলটি রয়েছে সেটি কিন্তু একান্তভাবে নেতৃত্ব শূন্য হয়ে পড়ে। ১৯৭৫ থেকে ১৯৮১ পর্যন্ত কিন্তু এই রাজনৈতিক দলটি নেতৃত্ব শূন্যতায় ভোগে এবং তাদের যে রাজনৈতিক প্রেক্ষাপট ছিল সেটি কিন্তু অনেকটাই ক্রান্তি লগ্নে ছিল। তবে ১৯৮১ সালে বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী নির্বাচিত হন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এবং পরবর্তীতে বাংলাদেশে যে সেনা শাসন ছিল, সেই সেনা শাসনে কিন্তু একমাত্র বিরোধী দল হিসাবে আমরা বাংলাদেশ আওয়ামী লীগের আন্দোলন, সংগ্রাম এবং প্রেক্ষাপট সমূহ দেখতে পাই। 1982 সাল থেকে 1990 পর্যন্ত কিন্তু আমরা দেখেছি যে এরশাদের শাসনামল যেটি ছিল, সেখানে কিন্তু আওয়ামী লীগ একমাত্র বিরোধী দল হিসাবে মুখ্য ভূমিকা পালন করেছে। এর পূর্বে সাধারণত 1975 সাল থেকে শুরু করে যে সকল সেনা শাসন ছিল, সেই সেনা শাসন আমলে কিন্তু রাজনীতি অনেকাংশেই নিষিদ্ধ ছিল। তবে সেই সময়ে কিন্তু আওয়ামী লীগ বিভিন্নভাবে তাদের আন্দোলন সংগ্রাম করে গিয়েছে। তবে এই যে নেতৃত্ব শূন্যতা কাটিয়ে ওঠা এবং 1982 থেকে 1990 পর্যন্ত যে এরশাদ সরকারের বিরুদ্ধে অবস্থান করা, এটি কিন্তু আওয়ামী লীগের জন্য পরবর্তীতে সুদূর প্রসারী একটি ফলাফল নিয়ে আসে। এর প্রেক্ষিতে 1990, 1996 এবং পরবর্তীতে 2001 সনের প্রেক্ষাপট তৈরি এবং সেই প্রেক্ষাপটে আওয়ামী লীগের বিভিন্ন সংকটময় সময়ে উত্তরণের জন্য গুরুত্বপূর্ণ প্রভাবক হিসাবে কাজ করেছে। এবং বাংলার আপামর জনসাধারণ যেমন আওয়ামী লীগকে সেই সময় ভালোবাসত বা আওয়ামী লীগের পক্ষে যেভাবে সাধারণ জনগণ কাজ করত, ঠিক একইভাবে কিন্তু বর্তমান সময়েও আমরা সেই জনমতটি অনেকাংশে লক্ষ্য করছি। তবে বিগত 15 বছর যে শাসনামল ছিল আওয়ামী লীগের, সেই শাসনামলে আওয়ামী লীগ যে সকল কর্মকাণ্ড করেছে তার থেকে অনেকটাই কিন্তু ক্ষুব্ধতার জন্ম হয়েছে দেশের সাধারণ জনগণের মধ্যে এবং বিভিন্ন ধরনের মিশ্র প্রতিক্রিয়া বা মিশ্র মতাদর্শ কিন্তু এই রাজনৈতিক দলটির পক্ষে বিপক্ষে রয়েছে। তবে যে সকল ভালো কাজসমূহ আওয়ামী লীগ তার শাসন আমলে করেছে, সে সকল ভালো কাজের জন্য এখন পর্যন্ত কিন্তু তাদের যে সকল সাধারণ জনগণের জনমত থাকা প্রয়োজন সেটি কিন্তু এখনো রয়েছে। তার পাশাপাশি যারা সুবিধা গ্রহণ করেছেন, অর্থাৎ বিভিন্ন ক্ষেত্রে আওয়ামী লীগের শাসনামলে যে সকল সুবিধাসমূহ ভোগ করেছেন সাধারণ জনগণ, তারাও কিন্তু তাদের যে একটি জনমত বা মতামত সেটি কিন্তু আওয়ামী লীগের পক্ষে অবস্থান করছেন। তবে এখানে এই যে জনমত, এই জনমত বিষয়টি কিন্তু সাধারণত একটি রাজনৈতিক দলের জন্য আমাদের যে গণতান্ত্রিক প্রক্রিয়া অর্থাৎ নির্বাচন ব্যবস্থা রয়েছে, সেই নির্বাচন ব্যবস্থায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে যেই বিষয়টি এখানে মুখ্য সেটি হচ্ছে বিগত 5ই আগস্টের পর থেকে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পর তাদের রাজনৈতিক অবস্থান কিন্তু দৃঢ় করতে কোনোভাবে সক্ষম হচ্ছেন। বিভিন্নভাবে চেষ্টা করেও কিন্তু তারা রাজনীতির যে মাঠ বাংলাদেশে রয়েছে সেই রাজনীতির মাঠে কিন্তু তারা কোনোভাবেই শক্ত অবস্থানে দাঁড়াতে পারছে না। এর একটি কারণ হচ্ছে যে ছাত্র জনতার আন্দোলন সংগঠিত হয়েছিল, সেই আন্দোলনে সাধারণত একমাত্র আওয়ামী লীগ ছিল একক এবং বাকি যে সকল রাজনৈতিক দলসমূহ ছিল সেই সকল রাজনৈতিক দল কিন্তু ছিল অন্য সারিতে। অর্থাৎ সবাই মিলে কিন্তু এককভাবে আওয়ামী লীগের সাথে এই আন্দোলন করেছে এবং বিপরীতমুখী সম্পর্ক ছিল, যার প্রভাবে ক্ষমতাচ্যুত হওয়ার পর যারা বিগত দিন, অর্থাৎ যে সকল রাজনৈতিক দলসমূহ বিগত দিন ক্ষমতা থেকে দূরে ছিলেন বা ক্ষমতায় আসার জন্য বিভিন্ন চেষ্টা করেছেন কিন্তু ক্ষমতায় আসতে পারেননি, তারা কিন্তু বর্তমানে আওয়ামী লীগকে কোনোভাবে রাজনীতির মাঠে অবস্থান নেয়ার জন্য বা রাজনীতির মাঠে আসার পথটি সুগম করতে বাধা দিচ্ছেন। তবে বাংলাদেশ আওয়ামী লীগের বর্তমান সভানেত্রী এবং যিনি সাবেক সরকার প্রধান ছিলেন শেখ হাসিনা, উনি ভারতে অবস্থান করছেন এবং উনার রাজনৈতিক প্রজ্ঞা এবং মেধা ধারা কিন্তু বিগত 15 বছর দেশকে বিভিন্নভাবে শাসন করেছেন, চড়া উতরাইয়ের মধ্য দিয়ে গিয়েছেন এবং এই 15 বছরে অর্জিত বিভিন্ন ধরনের রাজনৈতিক কূটকৌশলের মাধ্যমে কিন্তু এখন বর্তমান সময়ে এই সংকটকালীন সময়ে কিন্তু আওয়ামী লীগ যে সংগঠনটি রয়েছে এই সংগঠনটিকে সুসংগঠিত করার জন্য উনি কাজ করে যাচ্ছেন। এর একটি বিষয় যদি আমরা পর্যালোচনা করি তাহলে কিন্তু আমরা এখানে স্পষ্টভাবে বুঝতে পারি যে শেখ হাসিনার রাজনৈতিক প্রজ্ঞা বা রাজনৈতিক মেধা অথবা যে সকল কূটকৌশল ওনার রয়েছে সেগুলা থেকে কিন্তু অনেক কিছুই প্রতীয়মান হয়। যেমন বর্তমানে আমরা দেখছি যে বাংলাদেশের প্রেক্ষিতে বা বাংলাদেশের প্রেক্ষাপটে মাঠ রাজনীতি কিন্তু আওয়ামী লীগ নেই। বিভিন্ন ধরনের কর্মসূচি যেগুলো পালিত হচ্ছে সেগুলো সাধারণত বিভিন্ন দেশের আওয়ামী লীগের যে সকল শাখাসমূহ রয়েছে সেই সকল শাখার মধ্যে অনুষ্ঠিত হচ্ছে এবং এটি হচ্ছে শেখ হাসিনার একটি গুরুত্বপূর্ণ প্রজ্ঞা। কারণ সেই সকল সভায় বা সেই সকল যে সকল অনুষ্ঠানসমূহ হচ্ছে, কর্মসূচি হচ্ছে আওয়ামী লীগের বিদেশের মাটিতে, সেখানে কিন্তু শেখ হাসিনা যে অবস্থানেই রয়েছেন সেই অবস্থান থেকে কিন্তু ভার্চুয়ালি ওনার নেতাকর্মীদের জন্য একটি গুরুত্বপূর্ণ বক্তব্য তিনি দিয়ে যাচ্ছেন এবং ওই বক্তব্যগুলো কিন্তু আওয়ামী লীগের বর্তমান সময়ে যারা তৃণমূল নেতাকর্মী রয়েছেন এবং বিভিন্নভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে অ্যাক্টিভিস্ট হিসাবে কাজ করছেন, তারা কিন্তু সেগুলো খুব ঢালাওভাবে প্রচার এবং প্রসার করছেন। এই যে একটি প্রজ্ঞা বা মেধা বা এই যে একটি প্রক্রিয়া, এই প্রক্রিয়ায় কিন্তু শুধু যে বিদেশে যে সমাবেশটি হচ্ছে সেই সমাবেশ বা সেই শাখার আওয়ামী লীগের নেতাকর্মীরা অনুপ্রাণিত হচ্ছেন তা কিন্তু নয়। একইভাবে দেশে এবং বিদেশে বিভিন্নভাবে যেভাবে আওয়ামী লীগ তাদের প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছে এবং আওয়ামী লীগের সভানেত্রীর বক্তৃতাগুলো প্রচার করছে, তাতে কিন্তু তৃণমূল সহ প্রত্যেক স্তরের নেতাকর্মী কিন্তু সেই বক্তব্য থেকে বিভিন্ন ধরনের পরিকল্পনা লাভ করছেন। সাধারণত একজন রাজনীতিবিদ কখনোই খোলামেলাভাবে তাদের পরিকল্পনা প্রকাশ করেন না, অথবা খোলামেলাভাবে সেই পরিকল্পনা কোথাও প্রকাশ করতে চান না। কিন্তু একজন রাজনীতিবিদ যখন তাদের সংকটকালীন সময় থাকে তখন যে সকল বক্তব্য সমূহ প্রদান করেন, সেই সব বক্তব্যে এমন কিছু শব্দ ব্যবহার করেন বা এমন কিছু বক্তব্য সেখানে দিয়ে থাকেন যার মধ্যে নেতাকর্মীদের জন্য কিছু গুরুত্বপূর্ণ হিন্ট থাকে এবং সেই হিন্ট এতটাই গুরুত্বপূর্ণ যে এর মাধ্যমে তৃণমূলের নেতাকর্মীরা, অর্থাৎ যারা দলের নিবেদিত প্রাণ, দলের জন্য যারা কাজ করছেন এবং যারা মাঠ পর্যায়ে যাওয়ার জন্য অপেক্ষায় রয়েছেন, তারা কিন্তু সেই বক্তব্যের পয়েন্টটা ধরে নিতে সক্ষম হন। এবং এই যে একটি পয়েন্ট ভিত্তিক বক্তব্য এবং বিদেশে বসে যে সকল ভার্চুয়াল মিটিংয়ে বক্তব্যসমূহ প্রদান করা হয়, সেগুলা থেকে আমি যেভাবে বলছিলাম যে তৃণমূলের নেতাকর্মী সহ সকল স্তরের নেতাকর্মীরা কিন্তু অনুপ্রাণিত হন এবং এই যে হিন্ট যেটি দেওয়া হয় সেই হিন্টটি গ্রহণ করেন এবং তাদের যে রাজনৈতিক কূটকৌশল গ্রহণ করার কথা সেটি মত বিনিময়ের মাধ্যমে গ্রহণ করতে সক্ষম হয়ে যান। এবং এই যে শেখ হাসিনা রয়েছেন, উনি ওনার প্রজ্ঞা এবং রাজনৈতিক মেধা একই সাথে বিগত 15 বছরে যে সকল কূটনৈতিক সম্পর্কসমূহ উনি আয়ত্ত করেছেন সেগুলা ব্যবহার করে এবং ভার্চুয়ালি ওনার নেতাকর্মীদের সাথে সে সকল হিন্ট ব্যবহার করে যে সকল তথ্যসমূহ দিচ্ছেন, এগুলো কিন্তু প্রাণের সঞ্চার করছে তৃণমূল নেতাকর্মীদের মধ্যে। এবং এই প্রাণের সঞ্চারের ফলে কিন্তু আওয়ামী লীগ দিন দিন, অর্থাৎ বিগত 5ই আগস্ট থেকে শুরু করে 8, 9, 10 এই 4-5 দিন যদি আমরা লক্ষ্য করি, তাহলে সামাজিক যোগাযোগ মাধ্যমের ক্ষেত্রে দেখবেন যে আওয়ামী লীগের কোনো নেতাকর্মীকে কিন্তু দলের পক্ষে কোনো ধরনের পোস্ট করতে দেখা যায়নি, এমনকি তারা অনলাইনে কোনোভাবেই সরবর হননি। কিন্তু বর্তমান সময়ে আমরা যেটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মী যারা রয়েছেন তারা এবং তৃণমূলের যারা জনসমর্থক রয়েছেন তারাও কিন্তু নির্ভয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম সমূহ ব্যবহার করছেন এবং অনেকটা সাহস নিয়ে তারা দলের পক্ষে বিভিন্ন ধরনের প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। আমি মূলত যে বিষয়টি বলছিলাম সেটি হচ্ছে দলকে সুসংগঠিত করার শেখ হাসিনার যে প্রজ্ঞা এবং মেধা, এই প্রজ্ঞা এবং মেধার প্রতিফলনের মাধ্যমে কিন্তু এই সকল ভার্চুয়াল বক্তৃতা এবং এই সকল ভার্চুয়াল বক্তৃতার মাধ্যমে তৃণমূল নেতাকর্মীরা অনুপ্রাণিত হয়ে দলের জন্য কাজ করছে এবং দলের জন্য কাজ করার জন্য যে একটি প্রাণ সঞ্চার করা প্রয়োজন বা প্রাণের সঞ্চার হওয়া প্রয়োজন সেটি কিন্তু তারা পাচ্ছে। আর এভাবে জননেত্রী যিনি রয়েছেন আওয়ামী লীগের, এবং শেখ হাসিনা যিনি সভানেত্রী রয়েছেন আওয়ামী লীগের, তিনি যদি ওনার এই প্রজ্ঞা এবং মেধাকে কাজে লাগিয়ে যান এবং তৃণমূল নেতাকর্মীদের মধ্যে এই বিষয়টি নিয়ে পর্যায়ক্রমিকভাবে তথ্য উপাত্ত দিয়ে এবং সাহস জুগিয়ে সহযোগিতা করতে থাকেন, তাহলে কিন্তু আওয়ামী লীগ অচিরেই তাদের যে সুসংগঠিত অবস্থা রয়েছে সেই সুসংগঠিত অবস্থায় ফিরে আসবে এবং মাঠ রাজনীতিতে ফিরে আসাও তাদের জন্য অত্যন্ত সহজ হয়ে যাবে।